বাপরে, আসবে না আজকে, শরীর খারাপ, উল্টে পড়ে আছে বিছানায়।
বাড়িতে ঈশা কোথায়? হুম হুম, আজকাল বহুত খেয়াল, I mean খবর নিচ্ছিস?
ওই মেসেজ করেছিল একটু আগে।
ও ওই মালটা এসছে।
আয় দেখো, কোয়েল মানে দিচ্ছে না, কি করবো?
আর
আয় দেখ,
বাচ্চাতে এসে গেল। চা বল।
না বলছি তামাকু। হ্যাঁ বস।
হ্যাঁ চা বল।
ও কাকা, তিনটে চা দাও তো। এই কি হয়েছে? দিনকে দিন পুরো মেয়েদের মতো হয়ে যাচ্ছে, দশবার জিজ্ঞাসা করতে হবে, পাঁচবার হাতে পায়ে ধরতে হবে, তবে বলবে।
আরে সেটা ব্যাপার না, কথাটা হচ্ছে আমি একটু দ্বিধায় আছি।
ও আমি তোমার দ্বিধায় বাঁচি তোমার। Sorry Babu, I am very sorry.
একদিন দেখবে ওকে আমি উদমা খেলাবো।
একে বাদ দে, একে বাদ দে। সুজির কিছু হয়েছে
একটা কথা বল, ও কি আমায় পছন্দ করে?
কি?
আরে অবভিয়াসলি হ্যাঁ, অবভিয়াসলি না।
অবভিয়াসলি না, অবভিয়াসলি হ্যাঁ।
আরে তোদের আমার জিজ্ঞেস করাটাই ভুল হয়েছে।
এ অত বেকরবাই না করে সোজা সাপটা বল কি বলতে চাইছিস।
সুজি আমাকে love, I mean ভালোবাসে, বাট বলতে পারছে না। কেন?
হ্যাঁ
এক মিনিট এক মিনিট, তোর কেন মনে হলো যে ও তোকে লাভ করে বাট বলতে পারছে না?
এতে মনে করার কি আছে? দেখিস না মাঝে মাঝে সিগন্যাল দেয়,
তোকে কিসের সিগন্যাল দেয়?
সিগন্যাল দেয়। সেদিনকে তোর বাড়িতে মনে নেই কি হয়েছিল?
এক মিনিট এক মিনিট, তোর বাড়িতে?
এই আমার দাম ছিল তো, সবাই চেলে ফেললো।
না না, ওর ছিল, ওর ছিল।
ছক্কা ফেলে দিয়েছে রে, ছক্কা কোন
ছক্কা কুট, ছক্কা বার কর, বার কর।
কোন এটাতে না, এটাতে না,
না না বাঘা ঘুড়ি
হুম, তুই দে দামতে।
হ্যাঁ তা দেবে কেন?
আচ্ছা শোন না, বলছি যে ইয়ে স্যার যে পড়া দিয়েছিল তোদের পড়াগুলো হয়ে গেছে?
পাঁচ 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 পাঁচ, পাঁচটা এইদিকে ছিল তো মনে হয়, পাঁচটা এইদিকে ছিল।
মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ এই তো পাঁচ পাঁচ।
পড়া পরীক্ষা দিলে পারবি তো?
নে তুই চল, তুই চল, তুই চল। আরে বাদ দে এখন এইসব, তুই চল।
হ্যাঁ, খেলার পর যখন
পড়াশোনার কথা তো তোর বাদই যাবে।
হ্যাঁ
পরীক্ষার সময় বুঝবি।
দুই এটা সরাই।
আমার কুট,
বেটা তুমসে না হো পায়েগা।
দাঁড়া, ওয়েট ফর it.
এই আমার এখানে একটা পাকা খুঁটি ছিল,
কি বলছিস? কি কোথায় পাকা খুঁটি ছিল? এই দেখ একটা দুটো তিনটে চারটে।
একদম ফালতু বকবি না, আমি তোকে স্টার করেছিলাম।
দেখছিস তো, যখনই খেলতে পারবে না তখনই চিটিং করবে।
নিজে শরীর এখন প্যাঁড়াপোনা করছিস তুই, তুই ফার্স্টে মারলি আমাকে।
তুই মারছিস কাকে? তুই তুই মারছিস নিজে মা খেলতে পারবে না না মামা।
এই তোর এরকম ভাই বোনের মতো মারামারি করছিস কেন?
দিল জুড়ে বিনা হি টুট গয়ে।
না রে, আমরা ভাই বোনের মতো মারামারি করিনি।
আরে যাই হোক, অভি কোথায় বলতো?
আরে এই আসলো বলে।
Hey guys, what's up?
কি বলছে?
কি অবস্থা? লুডো চলছে।
তোর কথাই হচ্ছিল এতক্ষণ, অনেকদিন বাঁচবি ভাই।
I know, I know.
তোকে ছাড়া না আড্ডাটা ঠিক জমে না।
আমার ছাড়া কোনো আড্ডায় যাবে না। কেন বলতো?
কেন?
ভাবো ভাবো ভাবা, প্র্যাকটিস করো।
আরে আমার চোখে কি পড়েছে দেখ তো রাহুল।
কি হলো রে?
আরে
আরে দেখ না,
চশমাটা চশমাটা সরিয়ে দেখ, চশমাটা সরিয়ে দে।
দেখ
দেখ না।
ওই এক মিনিট এক মিনিট এক মিনিট, তারপর তোর কিছু হয় না? চা খেতে যে যার বাড়ি চলে গেল।
আরে মনে করে দেখ, তখন চোখে ফু দেওয়ার জন্য আমাকেই ডাকলো।
তো ম্যাডার সাথে তুই ছিলিস না, তোর বাপ ছিল ওখানে যে তোকে ছেড়ে অন্য কাউকে ডাকবে? আমি তখন ধরে ভাবছি কি না কি। ইজা ঠিকই বলেছ, দিনকে দিন পুরো নিব্বাই হয়ে যাচ্ছিস তুই।
হ্যাঁ আমি নিব্বা হচ্ছি, তবু তো বন্ধুকে হেল্প করার নামে কিছু নেই।
ওই এক মিনিট শোন, ওই যা চলেই গেল।
এ দেখ, বললেও ঝাল হয়ে যায় লোকের। কিন্তু কি করবি বলতে, কিছু মাথায় এলে তবে তো করবো।
এক মিনিট, আইডিয়া আছে একটা।
কি
বল পুরো।
ভাই পুরো।
বালের আইডিয়া একটা।
কেন, ক্ষতি কি আছে ওতে?
মানে তুই যাকে ভালোবাসিস তাকে লাভ লেটার দিয়ে বলছিস এটা অন্য কেউ দিয়েছে, আর এখানে আমি ঘটকের কাজ করছি।
হুম
তারপর আরো কটা লাভ লেটার দিয়ে বলছিস যে এটা তুই দিয়েছিস।
হুম
কোনো মানে হয় এসবের? আর কেন করছিস এগুলো? ও তোকে ভালোবাসে কিনা সেটা জানার জন্য, তাই তো? বাহ, কার আইডিয়া এটা?
তোরা আমার দিকে তাকাচ্ছিস কি? এ এরা দুজন কিন্তু ফার্স্টে সাই দিয়েছিল আমাকে।
এ শোন শোন শোন, আইডিয়াটা না খারাপও বলছে না কিন্তু। দেখ সুজিত যদি কিছু ফিলিংস থাকে না ওর মধ্যে, ও কিন্তু নিশ্চয়ই ভাবে যে চিঠিগুলো দিচ্ছে যখন ওকে নিশ্চয়ই ভালোবাসে। আর দেখ মেয়েরা না সোজা কথা বলবো ভালোবাসে এইগুলো, এই জিনিসগুলো সত্যি বলো ভালোবাসে। তাকে নিয়ে কিছু ভাবুক, তাকে নিয়ে কিছু লিখুক, তাকে নিয়ে কিছু দিক। আর যদি না বাসে কি বলবো এটা। আর শোন, এখন খালি দেখতে হবে চিঠিটাগুলো পড়ছে কি না। যদি পড়ে তাহলে জানবো মনের মধ্যে কিছু না কিছু আছেই, ফাইনাল। আর না পড়লে তো।
কি করছিস যে তোরা, ভগবানই জানে।
আরে ভাই, আমি সাউথের সিনেমায় দেখেছি এইভাবে হিরোইনদের পটাতে হয়।
তুই চুপ কর একদম।
এই এর থেকে তোর কাছে কোনো বেস্ট আইডিয়া আছে?
না।
তাহলে এটাই বেস্ট আইডিয়া।
হুই,
উফ, ভয় পাইয়ে দিলি।
তুই ভয়ও পাস?
না পাবো না। তুই এখন কোথায় যাচ্ছিস?
তোকেই খুঁজছিলাম, তোর মা বললো জেরক্স করতে গেছিস, সেই জন্য এলাম।
হ্যাঁ স্যার তো ক্লাস টেস্ট নেবে বলেছে, তাই জেরক্স করতে গেছিলাম।
তো জেরক্সের সাথে সাথে এইগুলোও পড়বি।
কি এটা? love sign? তুই আমায় লাভ লেটার দিচ্ছিস?
আমি নয়, একজন দিয়েছে, সে বলা বারণ,
কে? নামটা বল কে?
সে কদিন পরে ঠিকই জানতে পারবি কে দিয়েছে।
এসব নিয়ে যা, আমি এসব ঝামেলার মধ্যে নেই।
আমারও ঝামেলা না এটা, আমাকে দিয়েছে তাই আমি নিয়ে এসেছি।
ফেলে দি।
ফেলবি কেন, কি দিয়েছে পড় না।
আমি কেন পড়বো? কে কোথা থেকে একটা জিনিস এনে দেবে আর সেটা আমি পড়বো? আবার তুই আমায় এনে দিচ্ছিস সেটা।
দেখ, এটা নেবার ইচ্ছা আমারও ছিল না, কিন্তু একশো টাকার একটা কড়কড়ে নোট আমাকে দিয়েছে আর আমি রাজি হয়ে গেছি।
তুই টাকাও নিয়েছিস?
রাগ করছিস কেন? চ, তোকে এই টাকা থেকে মোমো খাইয়ে দেবো।
কিন্তু
আরে কোনো কিন্তু না, তুই চিঠিটা পড়বি আর কি লেখা আছে আমাকে বলবি, ঠিক আছে? চ।
কিন্তু আমার
হ্যাঁ, তারপর যেটা বলছিলাম ওইভাবেই তো সব কিছু চলছে এখন, ব্যবসা বাণিজ্য ওইভাবেই চলছে, কিছু করার নেই, কি আর করা যাবে।
চাইয়ে নে ভাই, কি আর করবি।
সে তো ঠিক কথা যাবে।
মামা,
আরে থাক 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 থাক, তুই কেমন আছিস?
তোমার সুজি কি কখনো খারাপ থাকতে পারে?
এই তো আমার আগের সুজি, তুই যে বলেছিলি।
হ্যাঁ রে, আমার সুজিমাটা এখানে এসে আগের থেকে অনেক ভালো আছে।
হুম, তাই তো দেখছি।
আর চলে যাচ্ছ তুমি?
হুম রে, আজ এই আজকে কলকাতায় এসেছিলাম, তাই ভাবলাম একটু দেখা করে যাই, আর কদিন বাদে তো আমার সাথেই থাকবি।
মানে
মানে টানে পরে বুঝবে, এখন তুই বেরো,
চ, আসছি রে সুজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাবধানে যেও।
যা বাড়ি যা।
ওই শোন, ফোন অন করে কোথায় ছুটছিস?
স্যার এক্সাম নেবে তো তাই যাচ্ছি। আর শোন না, তোর সাথে কিছু কথা ছিল।
কালকে চিঠিটা পড়েছিস কেন?
না শোন না, পরে পড়ে নেবো খনি।
আগে চিঠিটা পড়বি আর তারপর আমার সাথে কথা বলবি। আর হ্যাঁ, এই চিঠিটাও ধর, এই চিঠিটাও পড়বি।
আবার?
হুম, দুটো চিঠি পড়বি আর একসাথে কি লেখা আছে আমাকে জানাবি।
আচ্ছা ঠিক আছে, সেদিনে যেখানে ঘুরতে গেলাম কালকে আসতে পারবি একবার?
হ্যাঁ,
আর একা আসবি।
এ দাঁড়া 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 দাঁড়া, এ কিছু খারাপ করার মতলব নেই তো? আমি কিন্তু ভদ্র বাড়ির ছেলে।
হ্যাঁ, এক্সাম দিতে যাবি না?
এ আজকে আমার এক্সাম নেই, আমার এক্সাম কালকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নে, ও যা যা বললো ভালো করে লিখে দিয়েছি।
হুম,
আর শোন, যেটা লেখা আছে সেটাই বলবি, বেশি আগ বাড়িয়ে কিছু বলতে যাবি না, নাহলে হিতে বিপরীত হয়ে যাবে, ঠিক আছে?
সেসব ঠিক আছে, যদি না বলে?
আরে হ্যাঁই বলবে, এত চাপ নিচ্ছিস কেন?
আর যদি নাই বলে, কিছু তো একটা রেজাল্ট পাবি। এক দু মাস ধরে তোদের কি বলবো একই রেন্ডিরনা হয়ে যাচ্ছে।
আরে ভাই আমাদের বিমলা কি বলতো মনে নেই?
বিমলা
আরে বিমল বাবু যে পরীক্ষায় কিছু কোশ্চেন পারিস আর না পারিস সব কটা অ্যাটেন্ড করে আসবি ভাই। আরে কিছু না হোক তো চাঁদ বদন না দেখুক ভাই, পরীক্ষায় অ্যাটেন্ড দেখে তোকে নম্বর দেবে। সেরকম ওটা তো লাভ কেস, ইজি ভাই, ক্লিয়ার হয়ে যাবে।
তাও যাই বলিস ভাই, আমার কিন্তু ভয় করছে।
ভয় করছে? তোকে যে মালটা আনতে বলেছি মেনেছিস? বার কর, খাওয়া মালটা খাওয়া, ধরে খাওয়া, ধরে খাওয়া, খাওয়া, খা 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 খা, শেষ কর শেষ কর শেষ কর শেষ কর, আর আস্তে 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 আস্তে। Yes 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 দেখেছি I can হবে।
Yes, you can do it.
yes, তার মানে মাউন্টেন ডিউ, মাউন্টেন ডিউ মানে কি ভয়ের মাথা।
Oh, I can do it. চুপ চুপ চুপ, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এই চিঠিটা ফেলে যাচ্ছিস।
ও হ্যাঁ, আসছি।
কি হয় ভাই, কিছু বলতে পারবে?
বাল।
কিছু বলবি রাহুল? এই রাহুল, কিছু বলবি?
হুম হুম।
তখন থেকে বসে আছি।
পূর্ণিমা কবে রে?
কি?
হ্যাঁ, তুই তো ডাকলি, কিসের জন্য ডেকেছিস সেটা বল।
হ্যাঁ সেটা কি আমাকে বলতে দিয়েছিস? তখন থেকে তো বলছিস আমি বলবো আমি বলবো।
হুম, সেই তো রে।
বাই the way, তোর হঠাৎ প্রিয়র জন্য কিছু আনিসনি?
তুই এইটা বলার জন্য এখানে ডাকলি?
না সেই রকম কিছু ব্যাপার না, আসলে এখান থেকে চলে যাচ্ছি তো তাই।
চলে যাচ্ছিস মানে?
হ্যাঁ চলে যাচ্ছি মানে চলে যাচ্ছি
কোথায় যাচ্ছিস?
মুম্বাই, মামার কাছে। পার্মানেন্টলি ওখানেই শিফট করে যাব।
কবে যাচ্ছিস?
এই তো এক সপ্তাহ পর।
আর ফিরবি না কোনোদিনও?
ফিরবো না কে বলেছে? পুজোতে আসবো, একেবারে কালী পুজো দেখে বাড়ি যাব। আর হ্যাঁ, এবারে কিন্তু কলকাতা ঘোরানোর দায়িত্ব তোর, খাওয়া থেকে শুরু করে সব।
এ শোন না, আমার একটু কাজ আছে, বাবার ওষুধ আনতে হবে,
এখনই একটু থাক।
দোকান বন্ধ হয়ে যাবে।
এখন চ, আমিও যাচ্ছি তাহলে।
থাক, আমার আরও অনেক কাজ আছে।
আবার কোথায় যাবি?
তোকে কি সব বলতে হবে নাকি? যেখানে যাই যাই করি তোকে সব বলতে হবে?
এত চেঁচাচ্ছিস কেন তুই?
ও মন বলি শোন, শুনে যাবারণ। ও মন বলি শোন, শুনে যাবারণ। তার চোখে কত অঘটন, ও তার চোখে কত ঘটন।
যাই হোক, ব্যাপারটা তো ওকে বলতে পারতিস অন্তত।
বলেই বা কি হতো, কি চলে যাওয়াটা ক্যান্সেল করে দিত নাকি?
এই ব্যাপারটার সাথে ও যাওয়া না যাওয়ার কি সম্পর্ক আমায় বলবি একটু?
সম্পর্ক আবার নেই। তুই ধর ধর ও আজকে বললো, ও হ্যাঁও করে দিল, কিন্তু তারপর লং ডিস্টেন্স রিলেশনশিপ। আর এই লং ডিস্টেন্স রিলেশনশিপে কি হয় তুই জানিস না? যতটা প্রেম হবে তার থেকে বেশি ঝামেলা হবে, আর যত দিন যাবে ওদিকেরটা নতুন হবে আর এদিকেরটা দিন দিন পুরনো হতে থাকবে।
যা খুশি তাই বলছে সুজির নামে, সুজি ওই টাইপের মেয়ে নয়। তাহলে চিঠিটা এখন আমি কি করবো?
ছেড়ে ফেলে দে।
হ্যাঁ তুই ঘোর না, তোর পেছনে গুঁজে দিচ্ছি আমি।
হেই, তোরা দুজন চুপ করবি?
এ ভাই সুজি,
এ ভাই
রাহুল, রাহুল দাঁড়া, কি হয়েছে বলবি আমাকে? তোরা কেন এরকম করছিস?
কোথায় এমন কই কি করছিস?
তোরা কেউ আমার সাথে কথা বলছিস না, রাহুল ফোন ধরছে না, কথা বলছে না, আমার দোষটা কি আমি জানতে পারি?
আসলে ব্যাপারটা কি জানিস তো, হ্যাঁ আরে সেরকম কিছু নয় রে, ব্যাপারটা সেরকম কিছু নয়।
সৌম্য,
কিরে সুজি, ভাবছিস কোন পাগলা তোকে প্রেমপত্র দিয়ে যাচ্ছে? চিন্তা নেই, আজকে নিজের নামটা দিয়েছি পেছনের পাতায়। না না, এখন না, আগে সবটা পড়ে নে, তারপর দেখিস।
চোখ বুজলেই তাকে দেখতে যে পাস, ভয় কি চোখে হারাবা, ব্যর্থ দিনে গুমরে মরিস, তাকে কাছে না পাওয়া।
ও খাতাটা কই? ও ফাঁক
খাতাটা
সুজি দেখ, কিন্তু কিন্তু ও
থাক। রাহুল যেমন আমার বন্ধু, তোরাও আমার সেই রকমই বন্ধু। ও যেন এটা জানতে না পারে আমি চিঠিটা পড়েছি। এবার তোদের ব্যাপার।
আর জানিস তোকে কেন আমি হঠাৎ প্রিয় বলে ডাকি? কারণ তোর সাথে হঠাৎ দেখা, হঠাৎ বন্ধুত্ব, আর একসাথে ঘুরতে যাওয়া। <laughs> যাক, এসব কথা বাদ দে, তোর উত্তরের অপেক্ষায় রইলাম।
হঠাৎ প্রিয় হলো সে আমার, সে ছাড়া এ মনে শুধু হাহাকার।
ও মন বলি শোন, শুনে যাবারুণ, তার চোখে কত অঘটন, ও তার চোখে কত অঘটন।
ভাই
হুম,
আজকে তো দেখা করে আয়, আজকে চলে যাচ্ছে ও।
কোনো দরকার নেই, যেমন চলছে চলতে দে।
এ ভাই তোর তোর বালের ডায়লগ না বন্ধ কর।
আরে ও ঠিকই তো বলেছে, ওর যতটা না আমার সাথে দেখা করার ইচ্ছা আছে, আমার তার থেকে ওর সাথে কথা বলার বেশি ইচ্ছা আছে। আর শোন, আর যদি আমি ওর সাথে দেখা করতে যাই না, সারা জীবন ওভার থিঙ্কিং করেই মরে যাবে। তার থেকে ও কিছু জানে না, আমি কিছু বলবো না, ও কিছুদিন পর নিজে নিজেই সব ভুলে যাবে।
তুই কি ভাবছিস সুজি কিছু জানে না?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
পারবো না আমি চুপ থাকতে। সেদিন পড়তে গিয়ে সৌম্য যে ওর খাতার মধ্যে চিঠিটা রেখেছিল, ও কি সব পড়ে নে? সবই পড়েছে, আর সৌম্য তো সবই জানতো, এভরিথিং।
সব জানলে বলিস নি কেন?
আপনার তাহলে নতুন ভাড়াটিয়া আসার সময় হয়ে গেল।
আর ভাড়াটিয়ে কি যে বলেন,
তা আপনার গুণধর ছেলেটা কোথায় গেল? তাকে দেখছি না তো।
কি জানি সেই কোন সকালবেলা বেরিয়েছে, কোথায় যেন গেল, এখনো ফেরেনি।
আসলে ভেবেছিলাম যাওয়ার সময় যদি শেষ দেখাটা হয়ে যায়।
জানেনই তো, ও কি আর আমার কথা শোনার ছেলে।
সেই। আচ্ছা এক মিনিট একটু ফোনটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যালো,
সুজিমা, এই টাকাটা তুমি রাখো, ট্রেনে যেতে যেতে কিছু কিনে খেও, মাকে কিছু বলার দরকার নেই, কেমন?
এটা একটু রাহুলকে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিশ্চয়ই।
আসছি।
হ্যাঁ, সাবধানে যেও।
কোনটা বলবো তোকে? হ্যাঁ কোনটা বলবো? সেদিনকে যখন কাঁদতে কাঁদতে চলে গেছিলো সেটা বলবো তোকে?
সৌম্য।
এই চুপ, ওকে বলতে দে।
আমার না ভাবনাটাই ভুল ছিল, ভেবেছিলাম ও চলে যাচ্ছে সেই ভয় তুই ওর সামনাসামনি হতে পারছিস না, কিন্তু কি করে জানো তুই ওর রিজেকশন খাওয়ার ভয় ওর কাছে যেতে পারছিস না।
এ ভাই এ ভাই কি বলছিস কি তুই?
তুই না তোর জায়গাতেই থাক, কথা বলতে আসিস না এখানে। কথা বলছে। আরে হ্যাঁ কি বলছিস জানো, ওভার থিঙ্কিং না, সারা জীবন না ওখানে ওভার থিঙ্কিং করে যাবি, এটা তোকে আমি লিখে দিলাম। এই চ এখান থেকে, কথা বলছে তোর সাথে, চ এখান থেকে, বাদ দে।
ভাই এ ভাই।
ও মন বলি শোন, শুনে যাবারুণ।
কিরে, কোথায় ছিলি এতক্ষণ? সুজি কোথায়? সুজি ওরা তো কখন চলে গেছে।
ও মন বলি শোন, শুনে যাবারুণ।
এই নে, তোকে একটা চিঠি দিয়ে গেছে।
তার চোখে কত অঘটন, ও তার চোখে কত ঘটন। ও মন কত আর হারাবি বারে বার, মায়া ভরা ওই চোখে তার।
বাই the way, আমার নাম রাহুল, আর তোমারটা কি মনে পড়লো প্রথম দিনের কথা?
মায়া ভরা ওই চোখে তার।
ও হ্যাঁ, আজ তো শেষ দিন না? কি জ্বালা, এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। যাক, সেসব কথা বাদ দে, তোর জন্য কিছু কথা লিখে গেলাম পিছনের পাতায়। আমার সাথে তো আর কথা বললি না, অন্তত এটা দেখে নিস। বাবা চলে যাওয়ার পর থেকে মনে হয়েছিল সব খুশিটা চলে গেল, বাট তুই সেটা এমনভাবে ফিরিয়ে দিয়েছিস আমাকে, আমি বলেও বোঝাতে পারবো না।
চোখ বুজলেই তাকে দেখতে যে পাস, ভয় কি চোখে হারাবা, ব্যর্থ দিনে গুমরে মরিস, তাকে কাছে না পাওয়া।
আর এখন চিঠি না দিয়ে সামনাসামনি বলতে পারতিস। ছাড়, যাই হোক, তারপর থেকে তো আর কথাও বললি না। বাট চিন্তা করিস না, আমি রেগে নেই, কিন্তু তোর জন্য জাস্ট একটু অভিমান আছে। ছাড়, বলেও লাভ নেই, চলেই তো যাচ্ছি আজ।
ও মন বলি শোন, শুনে যাবারুণ।
ভালো থাকিস, আর হ্যাঁ, কাকুকে বেশি জ্বালাতন করবি না। ইতি, সুজি।
তার চোখে কত অঘটন, ও তার চোখে কত ঘটন।